ডাকে যাবে, জয় ভাই ডাকে।
কই?
ওই যে গরু তুলছে না গো।
ও। লাইভ চলতেছে।
ডরে যায় না।
হ, টাকা দিব।
হ্যাঁ, দেখেন ভাই। ভিতরে যান।
যদি কোনো লাইনের সমস্যা থাকে আমাদের জানাবেন।
আর এদিকে ঢুক না ফ্রেমের ভিতরে।
হাটে প্রচুর পরিমাণ পশু থাকলেও নেই ক্রেতা সমাগম, একেবারেই ক্রেতা শূন্য অবস্থায় রয়েছে। আমরা বর্তমানে রয়েছি জালকুড়ি বাস স্ট্যান্ড পশুর হাটে। এখানে প্রচুর পরিমাণ গরু থাকা সত্ত্বেও কিন্তু মানুষ তেমন একটি চোখে পড়ছে না। অবশ্য যারা দেখছেন তারা কিন্তু মূলত ক্রয় করবেন। এখন দাম যাচাই বাছাই এবং দাম কষাকষির জন্যই কিন্তু আজকে তারা উপস্থিত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। প্রচুর পরিমাণ কুরবানির পশু রয়েছে। পুরো হাটে এরকম ছোট বড় বিভিন্ন ধরনের পশুর দেখা মিলছে। সবচেয়ে বেশি যেই পশুগুলোর চাহিদা রয়েছে সেগুলো হচ্ছে ছোট এবং মাঝারি আকৃতির। ঠিক এই জায়গাটায় যদি আপনারা একটু দেখেন, এই জায়গাটায় ছোট্ট পশুর যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু ক্রেতা সমাগমের কিছুটা ক্রেতা সমাগম রয়েছে। আশেপাশের যে এলাকাটা রয়েছে এখানে কিন্তু বড় বড় গরু, এখানে কিন্তু তেমন একটি কোনো ক্রেতা তেমন নেই, দেখা মিলছে না। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা আমাদের এই লাইভটি শেয়ার করে দিয়ে পাশে থাকতে পারেন। আমরা আছি বর্তমানে জালকুড়ি স্ট্যান্ডে পশুর হাটে। চলুন একটু সামনে যাওয়া যাক। একেবারেই ক্রেতা শূন্য অবস্থায় রয়েছে, ক্রেতা নেই বললেই চলে এই হাটটিতে। শুধু এই হাটটি নয়, আশেপাশের যতগুলো হাট রয়েছে প্রত্যেকটি হাটেই কিন্তু একই অবস্থা।
স্থান চালকরি বাস স্ট্যান্ড সংলগ্ন বালুর মাঠে গরু ছাগলের বিরাট হাট।
জালকুড়ি বাস স্ট্যান্ড, নারায়ণগঞ্জ। এই নারায়ণগঞ্জের এই হাটটিতে প্রচুর পরিমাণ গরু উঠেছে এবং বর্তমানে রয়েছে। আশেপাশের এলাকা থেকে, দূর দূরান্ত থেকে অনেকে আসছেন। আর এই হাটটি আমরা পুরোটি আপনাদের দেখাতে পারিনি। হাটটি বিশাল বড় এবং প্রচুর পরিমাণ গরু এখানে সমাগম ঘটানো হয়েছে। এই হাটের অন্যতম বড় যে সকল আকর্ষণ রয়েছে, সে আকর্ষণ হচ্ছে এই প্যাভিলিয়নে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বড় বড় গরু এখানে রয়েছে। উৎসুক জনতার ভিড় এই প্যাভিলিয়নের সামনেই মূলত আপনারা দেখতে পাচ্ছেন।
ওটির তো ওজন কম।
আমাদের সামনে একটি বিশাল গরু রয়েছে, সেই গরুটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। বিশাল আকৃতির একটি গরু। কাকা, এটা কি আপনার গরু? এটা চাইতেছেন কত? 400। আচ্ছা, বিশাল একটি গরু। এই গরুটি মালিক এই গরুটির মূল্য 4 লক্ষ টাকা চেয়েছেন। যারা নেবেন হয়তোবা তারা দামাদামি করে এরপর নিতে হবে। আমাদের সামনে রয়েছে গোল্ডেন বয়। এই গোল্ডেন বয়ের মূল্য কিন্তু রয়েছে 3,50,000 টাকা দাম চাওয়া হয়েছে। দামাদামি করে এরপর নিতে হবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই, আমাদের সাথেই থাকবেন।